No no brother. কাহিনী কি হয়েছে শোনেন, আমি র্যান্ডমলি একটা কাস্টম খেলতেছিলাম, অন্যদের কাস্টম। ওই কাস্টমে তিনটা চাকমা প্লেয়ার ছিল, বাংলাদেশি চাকমা প্লেয়ার, এবং ওই কাস্টমে প্রচুর মারছি আমি, লাইক 1 vs 4 খেলছি AWM দিয়ে, সবাই মরে যায়, ঠিক আছে, আমি একা বেঁচে থাকি। আমি অবশ্য একটু লাস্টের দিকেই বের হচ্ছিলাম, এখন একা যেয়ে চারজনে মেরে দিই। তো এই কাস্টম শেষ হওয়ার পরে ওই কাস্টম ছিল বেসিক্যালি চাকমাদেরই, তো ওরা আমাকে গ্রুপে রেখে বলে কি যে একটা 1 vs 3 খেলবে। আমি বলছি ঠিক আছে, আমার তো আবার এই টাইপের ভালোই লাগে। তা আবার মনে করেন 1 vs 3 খেলছি, আবারও ওদেরকে হারাই দিই 6-7-এ।
Triple kill.
6-7-এ ওদেরকে হারাই দিই। তখন ওরা বলতে থাকে যে ভাই আপনি হচ্ছে প্যানেল ইউজার, আমরা জানি, হ্যাঁ আপনি প্যানেল ইউজ করেন, কই আমাদের প্যানেল ট্যানেল দেন, মানে এই টাইপের ইয়ে করতে থাকে। আমি বলছি না রে ভাই, আমি প্যানেল ইউজার না। আমি আবার বলে নিছি যে AWM ছাড়া যদি তোমাদেরকে মারতে পারি তাহলে কি আমি প্যানেল ইউজার বলবা? তো না ঠিক আছে। এখন শর্ট গানে মারার পরেও কি বলবা নাকি যে ভাই প্যানেল ইউজার,
না না, হ্যাঁ, শটগান যদি মারতে পারো তাহলে বলবো,
কি বলবা?
তাহলে বলবো পিসি প্লেয়ার।
তা আমি তো এমনি পিসি প্লেয়ার, তুমি তো বলতেছো প্যানেল ইউজার।
না, পিসি তো প্লেয়ার কিন্তু হ্যাঁ, আপনি তো
আচ্ছা, আপনি যদি অ্যাডলিয়াম ছাড়া অন্য গান দিয়ে ওকে হারাইতে পারেন তাহলে আপনি হ্যাঁ রিয়েল প্লেয়ার।
হ্যাঁ রিয়েল প্লেয়ার।
চলো কি গান ইউজ করতে পারবো এটা বলো।
অ্যাডলিয়াম ব্যতীত সবগুলা।
ডাবল ছাড়া অন্য কিছু।
ওকে ঠিক আছে।
ভাই আমার একটা দিয়ে তো এরকম প্যানেল।
হ্যাঁ, 3টা তো বাজে। শটগান। হুম।
তোমার কি সবাই চাকমা?
আচ্ছা, আমি একটা কথা বলি।
হ্যাঁ হ্যাঁ। মুই তোরে হোসপাং মানে কি ভাই?
আপনি আপনি কি আমার মুই তোর হসপাং মানে তো আমি তোমাকে ভালোবাসি।
হ্যাঁ মুই তোরে হোসপাং ভাইয়া।
হুম।
ভাই আমার একটা প্যানেল লাগবো।
ওকে ওকে।
আরে দা, আপনি তো চাকমা ভাষা শিখে গেছেন মনে হয়।
আমি ভাই আমার একটা ফ্রেন্ড আছে, ও চাকমা কথা বলে, আমার মাঝে মাঝে শিখায়।
ও।
তো ঠিক আছে, আপনি তাহলে AWM বাদ দিয়ে খেলেন, AWM বাদ দিয়ে অন্য গান দিয়ে খেলেন, তো ঠিক আছে চলো। এরপরে মনে করেন শর্ট গান আর উডপিকার দিয়ে মোটামুটি খেলছিলাম। অবশ্য পরের ম্যাচটা হচ্ছে 1 vs 2 খেলছি শর্ট গান আর উডপিকার দিয়ে। একজন আসার কথা ছিল, ওরা আসে নাই, ও চলে গেছিলো। তো বললো 1 vs 2 ঠিক আছে, 1 vs 2তেই হারাই দেবো।
Double
মানে নেট প্রবলেম।
Double kill.
Double kill.
ভাই আমার স্ক্রিন টু স্ক্রিন নাই।
First blood.
ভাই
Double kill.
ভাই নেট Problem, net problem চলতেছে। আরে উডপিকারে কমবে না এইভাবে অনেক।
First blood.
No, আরে এটা তো, ও এটা কিছু হইলো, একটা হেডশট লাগলো না। নো নো ব্রাদার, হয় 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 না, রিল্যাক্সে।
Double kill.
First blood. Double kill.
কিছু হইল এটা? কেউ আসে না সামনে। আচ্ছা, ও আবার গুলোয়াল। মারতেছি না, মারতেছি না, মারতেছি না, মারতেছি না, মারতেছি না। আমি জানি তোর হেলথ নাই ভাই, হেলথ ফুল করে বডি ড্যামেজে মারবো না। আসো ভাইয়া, আমি আবার হায় রে ভাই, তোরে বডি ড্যামেজে মারবো না বলছি। শেট, লাস্টের ম্যাচ, লাস্টের এটা কি হয়ে গেল এটা? C C C C C C C. Hello ভাইয়া, এবার কি বিশ্বাস হইছে নি?
ভাই ভালো পারেন, ভালো পারেন, কিছু করার নাই।
<laughs> যাক, প্যানেল প্যানেল এখনো।
না না,
যাক, thank you so much brother.
মনে হয়।
মুই তোরে হুসপাং। তারা অ্যাকচুয়ালি আমার সাথে কোনো রকম কোনো মিসবিহেভ করেনি, তারা খুবই ভালো, খুব ভালো ব্যবহার। অন্যান্য সাপোজ যখন এরকম মাইর দিই, ঠিক আছে, গ্রুপে এনে কী ধরনের গালিগালাজ করে, তো তারা অ্যাকচুয়ালি এরকম কোনো গালিগালাজ করেনি, খুবই ভালো ছেলে। তো যারা চাকমা আছেন তাদের জন্য হচ্ছে মুই তোরে হোসপাং।